খুব গরম, খুব। আসলেই খালি ফুল তুলতে যেতে লাগে। ফুল নিয়ে আসছো? এখানে বসে খেলো, বসো এখানে বসো। হুম, এদিকে আসো, কোথাও যায় না বেটু, মারে। তো বন্ধুরা সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভ জয়েন করতে, মানে লাইভটা জয়েন করে চলে আসো, লাইভ জয়েন করতে বলছি। হ্যাঁ বেটু, মামারে কোথায় গেছো তুমি? ওখানে যায় না, ওখানে ভূতু আছে, ভূতু। এখানে বসো। নাও ফুল নাও, দেখি। হ্যাঁ নিয়ে আসো, খুব গরম লাগছে। নিয়ে আসছো ফুল? দাও, ওইখানে দাও, ওইখানে দাও। হ্যাঁ খেলো, নিয়ে আসো, আরো নিয়ে আসো, যাও নিয়ে আসো, চলে আসো। ঠিক আছে, এখানে রাখছি, যাও। কানে দেবো।
আহ যাও খেলো। হুম, তারপরে সবাই বলো কেমন আছো? খুব গরম লাগছে গো। সিঁড়ি ঘরে এসে বসছি, তোমার যেন আরো তাপটা লাগছে, পুরো গরম তাপ। সবাই বলো কেমন আছো? আমার তো নেটওয়ার্কের এত প্রবলেম হয়, আমি কি কথা বলবো, ভীষণ নেটওয়ার্কের সমস্যা হয় আমার ফোনে। ফোনে বলতে কি, মানে ফাইভ জি ধরেই না। ছাদে এসে বসছি তারপরেও নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আমাকে কি ঠিকভাবে দেখা যাচ্ছে? এ মামা, গাছের পাতাগুলো ছেড়ে না বাবা, চলে আসো আসো। দেখবো মামিকে। আমি মা কই? ওহো, দুই কানে ফুল গুঁজে নিচে। কই বেটু, কি হয়েছিস না? পড়ে গেছে। ওই দেখো, দেখছো দোকানে ফুল। তাকাতে বেটু, তাকাও তাকাও। হাই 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 করো, হাই হাই হাই। দেখছো দুই কানে ফুল গুঁজে নিয়েছে দিয়ে ব্যাস। আমার কাছে কি মেসেজ আসছে না নাকি কি জানে জানি না। ফুল খাবে, খেলো। আমার মনে হচ্ছে না মেসেজ আসছে না আমার কাছে। আমি না লাইভটা কেটে দিয়ে বেরিয়ে আবার লাইভে ঢুকছি, এখানে মেসেজ শো করছে না আমার কাছে।